Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হবে একদম অসাধারণ ব্লগ, আলাদা লেভেলের। তো জঙ্গলের মধ্যেই আমাদের sundarbon জঙ্গল চলে এসেছি, রিভার সুন্দরবনের নদীর কাছে। আর এই জঙ্গলে আমরা পাখির জন্য কিছু আকর্ষণীয় বাসা তৈরি করব। জানি না পাখিগুলো আসবে কিনা, তো চলো বেশি না বকে ব্লগ শুরু করা যাক। তো চলো। তো বন্ধুরা, আমরা ভাঁড় নিয়ে চলে এসেছি একজন ভাইয়ের কাছে। ভাইকে বলবো ভাঁড়গুলো নিয়ে আসতে, আর ভাঁড়গুলো এই ব্যাগের মধ্যে আছে, সব রেডি করবো। রেডি করে তারপরে গাছের ওপরে যাবো বাঁধতে। তো চারটে ভাঁড় নিয়ে এসেছি, পাখির জন্য খাবার নিয়ে এসেছি, আর এই যে পাখির বাসা করার জন্য খড় ফড় নিয়ে এসেছি। সবগুলো রেডি করে তারপরে যাব গাছে। তো এই দেখো দড়ি ফড়ি নিয়ে রেডি। আর এখন ভাইকে বলবো ভাঁড়গুলো বাঁধতে, সবাই মিলে বাঁধবো। তো একটা ভাঁড় প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এই একটা, তো পাখিদের জন্য নর্মাল কিছু করে দিচ্ছি, তারপরে ওরা এসে হয়তো বাসা বাসা করে আবার বসবে। তো বন্ধুরা এই দেখতে পেয়েছো রেডি হয়ে গেছে। আর এই যে খাবার দিয়ে দিচ্ছি ভাঁড়ে, জানি না আসবে কিনা, তো ট্রাই করছি আমরা। তো খাবার টাবার দিয়ে দিলাম। আরেকটা কম করে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খাবার দিয়ে দিচ্ছি চারটে ভাঁড়ে। এই চারটে ভাঁড় রেডি হয়ে গেছে, দড়ি ফড়ি বেঁধে রেডি করে নিয়েছি। তো এবার জঙ্গলে নামবো।
দেখা।
তো চলো বন্ধুরা, ভাইরা সবাই যাওয়া যাক নাকি জঙ্গলে, পাখির জন্য ভাঁড় বাঁধতে যাবো, মানে বাসা বাঁধতে যাবো।
হুম হুম হুম।
সবগুলো দিয়ে তো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে সবাই। আর আজকে একটা আলাদা রকমের মানে ফিলিংস আসছে, কারণ ওয়েদারও খুব সুন্দর ওয়েদার। এই ওয়েদারে ভিডিও করতে খুব মজা আসছে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ কত সুন্দর, একদম ফুল জল ভর্তি। নিচ দিয়ে যেতে হবে জলে নেমে, তো কিছু করার নেই, কারণ আমরা এসেছিলাম ভাটা হবে হয়তো জেনে এসেছিলাম, কিন্তু ভাটা নেই। কি আর করবো, ভাটা নেই যখন তো আমাদের জোয়ারের জলে ভেসে ভেসে যেতে হবে। তো চলো বন্ধুরা, দুটো ভাঁড় নিয়ে নাও। তো বন্ধুরা রেডি করে ফেলেছি সব কিছু। আর জোয়ার দেখতে পাচ্ছ, আমরা এই যে ভাঙা একটা নৌকো আছে, এই নৌকোয় করে পার হয়ে যাব। আর সব কিছু রেডি করে নিয়েছি। তো চলো বন্ধুরা, ওপারে গিয়ে দেখা হচ্ছে। আর আসো সবাই আসতে। তো আমরা এখন নৌকায় উঠে পড়েছি, আর আমরা যাবো এই নৌকোয় করে। তো সবাই আস্তে আস্তে আস্তে, হাই হাই, ভাঁড় ঠাড়া হয়ে গেল। ধর একজন ধর রে, তো চালু করছু।
হুম।
তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছ নৌকায় উঠে চলে এসেছি। এইবারে একটা বড় গাছে এখানে গাড়ু বাঁধবো, একটাই বাঁধবো এখানে। তো দেখা যাক, শেষমেশ নৌকো নিয়ে আসতে পেরেছি। একটা নেই না, আর আসতে কিন্তু আবার একটুখানি রয়েছে, একটা বেড মানে বাহ,
আরে তারপরে গাছে বাঁধবো রে,
হ্যাঁ গাছে বাঁধি দাঁড়ো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব কষ্ট মষ্ট এসেছি। তো
পাই দে পাই দে।
দেখতে পাচ্ছ নৌকো নিয়ে জোয়ারের জল, এই
এই বাড়া ক্যাংড়া ক্যাংড়া, এই ক্যাংড়া
কি
ক্যাংড়া গাছ তোর সোনার ক্যাংড়া, গাছ ক্যাংড়া বলে সোনার ক্যাংড়া।
ও নৌকার সঙ্গে দিয়ে বাঁধিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি, এই গাছে উঠবো। তো আমি উঠে যাবো আরেকজন।
উঠবো না, উঠে গেছি।
তো তুই ভাড় বাঁধতে যাবি তো?
তুই আর ও গাছে বাঁধবো নাকি?
হ্যাঁ উঠে বাঁধবো, উপরে উপর দিকে বাঁধবো।
না এটা বাঁধবি না, না এটা বাঁধবি না, ফালতু বাঁধবো।
উপর দিকে বাঁধতে কোনো প্রবলেম নেই।
আরে এখানে বাঁধে লাভ নেই, ফাঁকার মাঠে এখানে ফালতু বাঁধবি না।
হ্যাঁ তো এখানে বাঁধলে কি
আয় শুনে আয়, কি জানিস তুই? আইবু তো।
চলে যাই, মোবাইল অফ কর। এই কে তো। তো বন্ধুরা এইমাত্র নেমে পড়েছি আমরা জলে। এই জলে যাচ্ছি, খুব ভয় লাগছে, কি করবো বুঝতে পারছি না। তো মোটামুটি একটা গাছে উঠতে পারলে আমাদের এই হবে।
এই ক্যাংড়া গুলো, ক্যাংড়া
তো চলো আমাদের ক্যামেরাম্যান ক্যাংড়া দেখাচ্ছে, দেখো।
ক্যাংড়া ক্যাংড়া আছে,
চলো
ধর ভাঁড় ধর।
তো এই চারটে ভাঁড় নিয়ে নেমে পড়েছি। আরেকজন বন্ধু গাছে উঠে গেছে, তো ওকে দেখাও একটু, ওর খুব ভয় লাগছে না কি বুঝতে পারছি না। ও আসছে আস্তে আস্তে করে। তো আমরা যেতে থাকি।
কোন দিকে যাবো? ওইদিকে তো
হ্যাঁ
একটু দেখাই গিয়েছি
আস্তে আস্তে চল, ঠিক আছে, আস্তে আস্তে চল।
কতটা জল দেখছি তো। তুই আগে যা,
তো বন্ধুরা দেখো পুরো এক দাবনা জল, এই জল ভর্তি অবস্থায় যাচ্ছি, সে এখনো নামতে পারেনি।
তুই ওখানে নামতে পারিনি,
দেখো এই বন্ধু সবে নামছেই।
কতটা জল শুধু দেখ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো এক দামনা জল, দেখতে পাচ্ছ পুরো জলে ভর্তি পুরো নদীটা। দেখো আমার ক্যামেরাম্যানকে বলবো এখানে কতগুলো ক্যাংড়া আছে, দেখো ক্যাংড়ার মাসা হয়ে গেছে এখানে।
তোর গামছাটা দিলে আমি গামছাটা নামতি, তুই কইলি
দিতে গেলি তোকে তো দিলি, তুই তো আবার দিয়ে দিল আমাকে। তো বন্ধুরা এই দেখো কতগুলো ক্যাঁকড়া সব ওপারে চলে যাচ্ছে। এই দেখো তো গাছের মুন্ডু বসে আছে এখানে।
এগুলা সব ভাইচারা ক্যাংড়া।
আর এই দেখতে পাচ্ছ ক্যাঁকড়া। তো এই দেখো পুরো জঙ্গল, আমাদের সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য, যে বলে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য এটা। তো এই দেখতে পাচ্ছ আমরা সেপার থেকে এই পারে এসেছি। পুরো জোয়ার পড়ে গেছে তো তাই জন্য একটু সমস্যা হয়ে গেছে, না হলে কোনো অসুবিধা ছিল না। আর কত গাছ দেখতে পাচ্ছ। আর একজন ভাই আসছেই, আর একজন আমার ক্যামেরাম্যান প্যান্ট চেঞ্জ করতে গেছে, গামছা পরতে গেছে, গামছা পরে আসছে। তো আমরা কোনো একটা গাছ দেখে একটা গাছে এই চারটে ভাঁড় বাঁধবো না, চারটে গাছে চারটে ভাঁড় বাঁধবো, ঠিক আছে?
হুম হুম।
চারটে গাছে চারটে ভাঁড় বেঁধে এখন বেঁধে দিয়ে চলে যাবো। আবার কয়েকদিন পরে, মাসখানেক পরে এসে দেখবো বাসা করেছে নাকি। তো চলো দেখতে থাকো ভিডিও। প্রচুর। তো বন্ধুরা আমরা এখন গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এই দেখো এই ভাঁড় রেডি হয়ে গেছে, এই গাছটাতে উঠবো। আর ভাইকে ভাঁড়গুলো ধরিয়ে দিয়েছি, ধরিয়ে দিয়ে এখন আমি উঠছি। তো এই গাছটাতেই পজিশন হবে, এই গাছটাতে পজিশন হবে, এই গাছটাতে বাঁধবো, এটাতে বাঁধবো, এটাতে ওঠা।
ওই গাছটা না, ওই গাছটা, ওই গাছটা। হ্যাঁ
তো দেখছি ট্রাই করে উঠতে পারি কিনা, কিন্তু গাছে প্রচন্ড ক্যাংড়া, তো আস্তে আস্তে করে ট্রাই করছি। তো বন্ধুরা উঠে পড়েছি এখন গাছে।
তো আমাদের এই sundarbon কেমন লাগছে সবাই বলো কমেন্ট করে, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা একটু কমেন্টে জানিয়ে যাবে। তো এখানে বাঁধি নাকি বন্ধুরা? তো বন্ধুরা আমরা এখন পুরো একদম গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর এই দেখতে পাচ্ছ এই দাদা, এই যে ভাঁড়, এইখানেই বাঁধবো। একদম নদীর মধ্যেই আছি, sundarbon, আমাদের যে প্রপার sundarbon বলে সেখানেই আছি। আর এখানেই বাঁধছি গাড়িটাকে। তো জানি না পাখিগুলো আসবে কিনা খাবার খেতে বা এই বাসা বাঁধতে। তো আমরা একটা জাস্ট ছোট্ট করে একটা পাখির জন্য বাসা তৈরি করলাম। পাখিগুলো ঝড় বৃষ্টির দিনে অনেক কষ্টে থাকে, তার জন্য বাসা করে দিয়ে গেলাম। জানি না আসবে কিনা, তো যদি আসে তো খুব ভালো হয়। তো আবার এক মাস পরে আসবো একে দেখতে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পাখির জন্য যে বাসা বাঁধছি খুব কষ্ট হচ্ছে, কারণ এতটা জল অতিক্রম করে এসে এতটা খাটুনি করে। তো বন্ধুরা ভুলবশত এটা লুজ হয়ে গেছে, আবার ঠিক করে বাঁধতে হবে, কিছু করার নেই। তো বেঁধে দিচ্ছি ঠিক করে, আবার একটু নিচের দিকেই বাঁধছি। বন্ধুরা ফাইনালি ভাঙা দাওয়া প্রায় কমপ্লিট। তো একটা বাঁধা হলো,
আরে সে আজ কটুকিনি।
একটা বাঁধা হলো। তো বন্ধুরা ফাইনালি ভাঁড় বাঁধা কমপ্লিট। একে প্রায় এক মাস পরে আসবো দেখতে। আর এখন একটা ভাঁড় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখন নেমে যাব। আবার পরে তিনটে ভাঁড় আছে, এখন আবার বাঁধবো। তো চলো অন্য গাছে বাঁধবো, দেখা যাক কোন গাছে বাঁধি। তো এখন নেমে যাচ্ছি বন্ধুরা। ভিডিওটা কেমন হয় অবশ্যই বলবে কমেন্ট করে।